প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো বরাবরের মতো আজকেও আমি দশটা short sentence for speaking ইংলিশের জন্য নিয়ে এসেছি। তো চলুন যাই, শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন নিরন্তর শুভকামনা, এর ইংরেজি হচ্ছে বেস্ট উইসেস অলওয়েজ। নিরন্তর শুভকামনা, বেস্ট উইসেস অলওয়েজ। নিঃশর্ত ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ। নিঃশর্ত ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ। প্রথম দেখাতে ভালোবাসা, লাভ অ্যান্ড ফার্স্ট সাইট। প্রথম দেখাতে ভালোবাসা, লাভ অ্যান্ড ফার্স্ট সাইট। আন্তরিক অভিনন্দন, হার্টিয়েস্ট কংগ্রাচুলেশনস। আন্তরিক অভিনন্দন, হার্টিয়েস্ট কংগ্রাচুলেশনস। যতদূর চোখ যায়, as far as the eye can see. যতদূর চোখ যায়, as far as the eye can see. যতদূর মনে পড়ে, as far as I remember. আমি মোটেও অবাক হব না, I would not be surprised. তুমি আমার জন্য পৃথিবী, You mean the world to me. যতটা পারো করো, Do as much as you can. সব সময় পাশে আছি, I am always by your side. I am always by your side. তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।